الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
দেখুন, আল্লাহ তাআলা এই বাচ্চাটির মাধ্যমে কত সুন্দর একটা কণ্ঠ দিয়েছে। তার পবিত্র কোরআনের বাণীগুলো আমার কানে সোজা বাজতেছে। আহ, এই সুর শুনে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। ইসলামের কতটা পাওয়ার, এতটুকু একটা বাচ্চা এতগুলো বাচ্চাকে নিয়ে নামাজ পড়াচ্ছে। আমি ধন্যবাদ জানাই সেই উপর আল্লাহকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এত সুন্দর একটা ধর্ম প্রদান করেছেন, ইসলাম ধর্ম।